সম্মানিত উপস্থিতি, আমরা ইতিহাস থেকে অনেক কাহিনী জানি। সহি কাহিনীর ভিতরে তালহা ইবনে উবাইদুল্লাহ, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা অনেকেই জানেন, শুনেছেন না নামটা আপনারা? হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদ যুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদ আসলে কেমন ছিল একটু চিন্তা করে দেখেন। দুনিয়াতে 10 জন সাহাবী, অনেক সাহাবী তো জান্নাতি, তবে আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবীর নাম দুনিয়াতে ঘোষণা করে গিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তারা জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা বলেন তো, যদি আমরা দুনিয়া থেকে শুনতে পাইতাম যে আপনি জান্নাতি, এর চেয়ে আনন্দের বিষয় হতে পারে? কেন তারা সুসংবাদ পেলেন? কারণ কি? কারণ হলো তাদের জীবনটা একমাত্র বিলিয়ে দিয়েছেন আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। দুনিয়াতে 10 জন সাহাবী আশারায়ে মুবাশশারা, বিশ্বনবী জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের নাম ঘোষণা করেছিলেন। তার মধ্যে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে তার দাওয়াতে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র 15 বছর বয়সে ইসলাম গ্রহণ করেছিলেন। কয় বছর বয়স? আরো জোরে বলেন কয় বছর? বর্তমান জামানায় 15 বছরের বয়সের ছেলে বা বয়সে সমবয়সী মেয়ে কি নিয়ে বসে থাকে? ফেসবুক, ইউটিউব। কিন্তু 15 বছর বয়সে ইসলাম গ্রহণ করলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাওয়াতের কারণে। দাওয়াত দেওয়ার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন 15 বছর বয়সে তাকে হেদায়েতের রাস্তা দেখাইছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। ইসলাম গ্রহণ করার পরে পারিবারিক জীবনে, সামাজিক জীবনে নির্যাতনের শিকার হয়। এত নির্যাতন তাকে করা হয়েছিল যাতে করে ইসলাম থেকে সে দূরে সরে যেতে পারে। আপনারা বলেন, যারা ইসলাম বুঝে শুনে ইসলাম গ্রহণ করে, জীবন যাবে তবুও ইসলাম কি ত্যাগ করতে পারে নাকি? আরো জোরে বলেন, পারে নাকি? উহুদ যুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন তিনি। মুসলমানদের তীরন্দাজ বাহিনীর ভুলের কারণে বিশ্ব নবী আক্রান্ত হওয়ার উপক্রম হয়েছিল, অ্যাটাক হওয়ার উপক্রম হয়েছিল। বিশ্বনবী জনাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, ও আমার সাহাবীরা, তোমরা যারা আজকে উহুদ যুদ্ধে এসেছ, আজকে আমরা পরাস্ত হওয়ার উপক্রম হয়েছি। এই সময় যদি এই বাহিনীগুলোকে যে কেউ হটিয়ে দিতে পারে, দূরে সরাই দিতে পারে, আমি ঘোষণা করলাম যে সাহাবী দূরে সরাই দিতে পারবে, সেই সাহাবীর সাথে আমি একই জান্নাতে বসবাস করব। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী ঘোষণা করার সাথে সাথে হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু ছুটে এলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আপনি অনুমতি দেন, আমি এক্ষুনি আক্রান্ত করব, কাফেরদের পরাস্ত করার জন্য আমি একাই যথেষ্ট। বিশ্বনবী বললেন, তালহা তুমি দাঁড়াও, তুমি থামো, তুমি এখন যেও না। বিশ্বনবী বললেন, আনসার সাহাবীদেরকে ডেকে বললেন, তুমি যাও কাফেরদের বিরুদ্ধে লড়াই করো। একজন আনসার সাহাবী চলে গেলেন, কাফেরদেরকে জাহান্নামে পাঠাই দিয়ে নিজেও শহীদ হয়ে গেলেন। তারপরে আবার একজন আনসারি পাঠালেন। এইভাবে করে করে আনসারির ভিতরে যত সাহাবী ছিলেন সব সাহাবীগুলো উহুদ যুদ্ধে শহীদ হয়ে গেল। তালহা, এবার তোমার পালা, তুমি রেডি হয়ে যাও। বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী বললেন, তালহা তোমার পালা, তুমি এবার যুদ্ধের জন্য রেডি হয়ে যাও। তালহা যুদ্ধের জন্য সামনে অগ্রসর হয়ে একাধিক কাফেরগুলোকে জাহান্নামে পাঠাই দিলেন, নিজেও আহত হলেন। বিশ্বনবী দান দান মোবারক শহীদ হয়ে গেলেন, দাঁতের উপরে বল্লভ আসলো, তীর চলে আসলো, রক্তাক্ত হয়ে গেলেন। রক্তাক্ত অবস্থায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সাহাবীদেরকে নিয়ে বিশ্বনবীর কাছে এসে খেদমত করার জন্য উপস্থিত হয়ে গেলেন। বিশ্বনবী বললেন, আবু বকর ও আমার প্রাণের সাহাবীরা, তোমরা ছুটে যাও তোমাদের ভাইদের নিকটে তালহার কাছে গিয়ে দেখো সে কোন অবস্থায় আছে। সাহাবায়ে কেরামরা ছুটে গেলেন, ছুটে গিয়ে দেখলেন একটা গর্তের ভিতরে তিনি পড়ে আছেন বেহুশ অবস্থায়। সাহাবায়ে কেরামরা দেখলেন একটা হাত কেটে প্রায় ঝুলে আছে। তালহার সমস্ত শরীর তালাশ করে দেখলেন 80টা তীর মারলে পরে একটা মানুষের 80টা তীর শরীরের ভিতরে বিদ্ধ হলে পরে যেমন দেখা যায়, 80টা তীরের ক্ষত হযরত তালহার গায়ের ভিতরে দেখেছিলেন। সবাই বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, একটা মানুষের দেহের ভিতরে যদি 80টা তীর ঢোকানো হয় সেই মানুষ তো বাঁচতে পারে না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন হযরত তালহাকে হায়াত দারাজ করে দিয়ে দুনিয়ার ভিতরে বাঁচায় রেখেছিলেন। সবাই বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী বললেন, তালহা হলো জীবন্ত শহীদ, আশারায়ে মুবাশশারা, তিনি তো একজন জান্নাতি সুসংবাদদাতা সাহাবী, সুসংবাদ প্রাপ্ত সাহাবী। ও আমার সাহাবায়ে কেরামরা, তোমরা শুনে রাখো, আজকে তালহা দুনিয়ার ভিতরে বেড়ায়, তিনি হলো জীবন্ত শহীদ। সুবহানাল্লাহ বলবেন না? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন? বিশ্বনবীকে বাঁচাতে যে, ইসলামটাকে বাঁচাতে যে বিশ্বনবীকে বেড়ি দিয়ে ঘিরে রেখে 80টা তীর নিজের দেহে ভক্ষণ গেড়ে দিয়েছিলেন, ইসলামের পথ থেকে কিঞ্চিত পরিমাণ সরে যায় না। জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা এই জন্য বলছেন, যদি তোমরা জিহাদ না করো, মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন যদি হবে, তোমরা যদি একাগ্রত হয়ে ঐক্যবদ্ধ হয়ে যদি ইহুদি শক্তি, খ্রিস্টান শক্তি, হিন্দুইজম শক্তির বিরুদ্ধে না লড়ো, ইল্লা তাকুম ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর। দুনিয়ার ভিতরে কঠিন পরীক্ষা দেয়া লাগবে আর কঠিন কঠিন অবস্থার সম্মুখীন হওয়া লাগবে। সবাই বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, জিহাদ সম্পর্কে বিশ্ব নবীকে প্রশ্ন করা হলে বিশ্ব নবী বলেন, আন আবি যর রাদিয়াল্লাহু তাআলা ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ আইয়িল আমালু আফদাল। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন বিশ্ব নবীকে বলা হলো ইয়া রাসূলুল্লাহ আইয়িল আমালি আফদাল, দুনিয়ার ভিতরে সর্বোত্তম কাজ কি? বিশ্ব নবী বললেন ক্বালাল ঈমানু বিল্লাহ ওয়াল জিহাদু ফি সাবিলি। বিশ্বনবী বললেন সর্বপ্রথম যে কাজ উত্তম কাজ, সর্বপ্রথম কাজ হলো আল্লাহ তাআলার উপরে বিশ্বাস আসান আনা, মুসলমান হওয়া। সবাই বলেন সুবহানাল্লাহ। ঈমান আনতে হবে কার উপরে? আরো জোরে বলেন কার উপরে? তারপরেই বললেন ওয়াল জিহাদু ফি সাবিলি, তারপরে হলো উত্তম কাজ হলো আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করতে হবে। কি করতে হবে? আরো জোরে বলেন কি করতে হবে? জিহাদ যদি আপনি করতে পারেন, সংগ্রাম করে অন্যায়ের বিরুদ্ধে যদি আপনি লড়তে পারেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ওই রক্তমাখা হাত কাটা, পা কাটা, চোখ বেরোনি, তারপরে মাথা কাটা, গলা কাটা অবস্থায় উঠবে। তোমরা কারা? শহীদরা সাক্ষ্য দিয়ে উঠবে, আল্লাহ তোমার দিন রক্ষার জন্য, তোমার দিন কায়েমের জন্য আজকে আমাদের এই অবস্থা। দুনিয়ার ভিতরে আমরা কিচ্ছু চাইনি, তোমার দিনটাকে ইসলাম পর্যায়ে স্টেট পর্যায়ে পৌঁছানোর জন্য আমাদের সর্বশেষ জীবন বাজি রেখে আমরা চেষ্টা করেছি, আমাদের অবস্থা এই হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা এই সমস্ত শহীদদেরকে জবাব নিতে চাইলে তো দেরি হয়ে যাবে, দেরি করতে চায় না, তাড়াতাড়ি এদের বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা তোমরা করে দাও। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, জিহাদ করা দরকার আছে না নাই? মিথ্যার বিরুদ্ধে সত্যের পক্ষে আপনি যেখানে আছেন না কেন, সব সময় সংগ্রাম, জিহাদ অন্তরের ভিতর যদি লটকাই নিতে পারেন, তাহলে ইমানদার হিসেবে আপনার মৃত্যুবরণ হবে। আর যদি মনের ভিতরে থাকে এরকম যে না থাক, জিহাদ করার দরকার কি, আমি তো ঠিক আছি, সমাজ ঠিক করার দরকার নেই, পরিবার ঠিক করার দরকার নেই, সন্তান সন্ততি ঠিক করার দরকার নেই, এরকম মনোভাব যদি অন্তরে আসে তাহলে আপনি মুনাফিক অবস্থায় মৃত্যুবরণ করবেন। সবাই বলেন নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ তাআলা সমস্ত ইসলামের অপশক্তিকে রুখে দিয়ে আল্লাহ তাআলা আমাদের জিহাদে অংশগ্রহণ করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সবাই সুন্নাত আদায় করে নেন।